বালকদা, বালকদা।
এখন আমাদের গানের অনুষ্ঠান আমরা শুরু করব।
হ্যাঁ, এখানে যখনই আসি তখনই ভালো লাগে। জয় বাবা ভোলা পাগলার, বাবা পাগলার কাছে আসতে ওনার যে আদর্শ, সেটা সর্বধর্ম নিয়ে উনি সবসময় কথা বলেছেন যে কোনো ধর্মই প্রায়োরিটি নেই, সমস্ত ধর্মের মানুষই এক এবং শুধুমাত্র ধর্ম দিয়ে মানুষকে বিভেদ করে রাখা যায় না, সমস্ত মানুষকে এক করে রাখা যায়। তা না, বাণী বা তার যে আদর্শ জীবনে, সেটা আমাকে খুব উদ্বুদ্ধ করে। তো সেই জন্য ভবা পাগলার এখানে আসতে আমার ভীষণই ভালো লাগে। আর আজকে তো দেখছি পঁচাত্তর বছর উপলক্ষে মানে প্রচুর লোকজন এখানে এসেছেন, সমাগম হয়েছে এবং প্রত্যেকটা মানুষকে দেখে এবং তারা যেভাবে এখানে পরিচালন কমিটি আছে বা ফ্যামিলি মেম্বাররা যারা আছেন যেভাবে ব্যবস্থা করেছেন, তার জন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এরকম একটা প্রোগ্রাম করার জন্য এবং এভাবে মানুষকে কাছে টানার জন্য।
চাইলেন চাইলেন পুজোর বিষয়ে?
একদমই মানে শান্ত হোক সবকিছু, সবার মধ্যে সম্প্রীতি বজায় থাক এবং ভারতবর্ষ যেটা আমাদের গর্ব, সেই গর্ব করে যেন আমরা সবসময় বলতে পারি যে আমরা কোনো কিছুর মধ্যে হিংসার মধ্যে যাই না, আমরা শান্তি চাই। কিন্তু আমাদেরকে যদি কেউ কখনো কি বলবো মানে আক্রমণ করে, তাহলে আমরা কিন্তু সেই আক্রমণের প্রতি রোধ করতে পারি। সেটাই বললাম যে বাবা শান্তি দাও এবং সমস্ত মানুষের মধ্যে যে সম্প্রীতি বজায় রাখার বার্তা তুমি পাঠিয়েছো বা তুমি প্রচার করতে, সেটা এখন যেন আরো বেশি দরকার, সেইটাকে যেন আবার আমরা ফিরে পাই।
পরিচালনায় ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্ট সকলকে করি আহ্বান। আগামী উনিশে বৈশাখ।
হচ্ছে কি?
ভবা পাগলার সাধনা স্থল হচ্ছে কালনা। স্বভাবতই এখানে ছুটে আসে এই কারণে যে ভবা পাগলা সর্বধর্মের প্রতি তার শ্রদ্ধা ভক্তি যাই বলুন সব ছিল। তাই তিনি নিজের গান তো প্রচুর আছে, সেই গানে তো তিনি বলেছেন যে আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এটাই তো আমরা চাই। আর এর সঙ্গে ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান পঁচাত্তর বছর পূর্তি, শর্মিলাকেও আমন্ত্রণ করেছেন, আমাকেও, আমি প্রায় প্রতি বছরই আসি শ্রদ্ধা জানাতে। আর সর্বধর্মের সমন্বয় স্থান তো এটা, তার কারণ ভবা পাগলার মন্দিরে প্রাঙ্গণে যদি ঢোকেন, একদিকে দেখবেন মসজিদের ছবি আছে, গির্জার ছবি আছে। আর ভবা পাগলার মন্দির মায়ের পুজো করতেন, কিন্তু মায়ের পুজোর মূর্তির সাথে সাথে এমন কিছু নেই, সে সব আছে, রাধাকৃষ্ণ থেকে শুরু করে সব। কিন্তু একটু পেরিয়ে এলেই দেখবেন একটা আছে, সেই ফকির বেশে ভবা পাগলা তিনি নামাজ পড়েছেন, ঠিক আছে। তাহলে সর্বধর্মের প্রতীক নয়, তার অনেক গান আছে, যেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত পুরীর জগন্নাথ মন্দিরে ইমন চক্রবর্তী যখন ভবা পাগলার গানটা ধরে, লাস্ট গানটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দক্ষিণেশ্বর মা ভবতারিণী নাট মন্দিরের ভক্তবৃন্দ কর্তৃক।